ও দিদি ভাই, দিদি ভাই, আমার একটু কাশির সিরাপটা নিয়ে আয় না। ও কাশিটা আবার খুব বেড়েছে।
দাদু, তুমি দেখতেই তো পাচ্ছ আমি পড়তে বসেছি। কালকে আমার পরীক্ষা, টেনশনে আমার মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে। এই সময় তুমি আমাকে জ্বালাচ্ছ, নিজে গিয়ে সিরাপটা আনতে পারছো না?
দিদি ভাই, তোমাকে আমি এমন তিনটে প্রশ্ন বলে দেবো, দেখবে কালকে পরীক্ষায় আসবেই আসবে।
আর যদি না আসে তো?
দিদি ভাই, আর যদি না আসে তাহলে তোমার ঠাকুরমার শাড়ি পরে সারা বাজার ঘুরে ঘুরে আমি নাচবো।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে লিখে দাও।
আচ্ছা ঠিক আছে দিদি ভাই, আমি লিখছি, তুমি আমার জন্য একটু সিরাপটা নিয়ে এসো।
ঠিক আছে, নিয়ে আসছি।
এ নাও দিদি ভাই, তিনটে না আমি ছটা প্রশ্ন লিখে দিয়েছি, এগুলো পরীক্ষায় পড়বেই পড়বে, ভালো করে মুখস্থ করে নাও। আমি এবার একটু যাই।
ঠিক আছে দাদু।
উহ, উহ।